দুটি মন আর নেই দুজনার, রাত বলে আমি সাথী হব যে, ফাগুনের রাতে আমি রূপ কথা হয়ে কাছে রব যে। দুটি মন আর নেই দুজনার। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন।
গ্রামের মাঝে একটা সুন্দর বাড়ি, আর প্রাকৃতিক দৃশ্য দৃশ্যটা দেখেন কত সুন্দর, একেবারে মনোমুগ্ধকর এই দৃশ্য।
কত সুন্দর একটা পুকুর দেখা যায়, আর এই পুকুরে অনেক মাছ আছে যতদূর সম্ভব। আর পুকুরটা অনেক বড় দেখা যায়। এই পুকুরে একটা ঘাট আছে, ঘাটে অনেক মানুষ কাজ করতেছে, নিত্য প্রয়োজনীয় কাজ, কেউ গোসল করতেছে। আর কিছু পাখিও দেখা যায় মাছ শিকার করতেছে। একটু কাছ থেকে দেখানোর জন্য দেখি, একটু জুম করে দেখি যে বোঝা যায় নাকি। ওই দেখেন তো বক পাখি উড়ে যাচ্ছে, মাছ শিকার করার জন্য অনেক পাখি এই যে দেখেন পুকুরের উপর দিয়ে উড়ে যাচ্ছে এরা।
প্রকৃতির কত অপরূপ সাজ দেখেন, কত সুন্দর সেজে আছে এই প্রকৃতি। দেখে মনটাও ভরে যায়। আর এই রাস্তাটাও কত সুন্দর দেখেন, যেদিকে দু চোখ যায় শুধু সবুজ আর সবুজ, যেন সবুজের জন্য এই দেশটা এত সুন্দর। দেখেন আপনাদের চারি সাইডটা একটু দেখিয়ে দিই, কত সুন্দর, যেদিকে তাকায় শুধু সবুজ আর সবুজ। দেখছেন, এই যে প্রিয় বন্ধুরা, আমাদের এই গ্রামের রাস্তা, এটা মেঠো রাস্তা, দুই ধারে বাঁশঝাড় আর মাঝখান দিয়ে মেঠো রাস্তা গেছে। অনেক সুন্দর একটা অপরূপ দৃশ্য। মেঠো রাস্তা কেউ কীরকম লাগে আপনাদের অবশ্যই জানাবেন। দেখেন অনেক সুন্দর একটা অপরূপ দৃশ্য, অসাধারণ একটা রাস্তা। কত সুন্দর এই যে গাছ চারি সাইডে, আর এর উপর পাশে পুকুর, পুকুরটাও অনেক সুন্দর দেখতে লাগে। এই যে পুকুরটা অনেক সুন্দর পুকুর। এই যে প্রিয় বন্ধুরা, পুকুরের এক সাইডে পদ্ম ফুল ফুটে আছে, একটু ক্লোজ করে দেখাই আপনাদের। দেখেন কত সুন্দর, অসাধারণ। এই যে, আর এই যে পুকুরটাও দেখা যায় অনেক সুন্দর। এই যে গ্রামের মাঝে আর একটা দৃশ্য দেখা পড়লো, একটা বাড়ি রয়েছে, ওই বাড়িতে কেউ থাকে না, ঘর বাড়ি না, এটা একটা ঘর। এই যে দেখেন এখানে আর কেউ থাকে না। এটা একটা পতিত ভিটা, শুধু গাছপালা এই ভিটার মধ্যে রয়েছে। আর এই যে প্রাকৃতিক দৃশ্য, অসাধারণ একটা দৃশ্য। এই যে আপনাদের ভাবি বকুল ফুল কুড়াচ্ছে। এই যে এটা হলো বকুল ফুলের গাছ, এখানে এসে আছে। এই আপনাদের ভাবি এই যে বকুল ফুল কুড়ে কুড়িয়ে নিচ্ছে। এইটা হলো বকুল ফুলের গাছ, অনেক সুন্দর। আর এটা শহীদ মিনার। দেই কতগুলা বকুল ফুল কুড়াইলা। ও বকুল ফুল দেখতে তো অসাধারণ লাগতেছে। এই যে এটা একটা ছোট্ট খাল, খালে একবারে কচুরি পানা দিয়ে ভরে গেছে। আরও ওই যে একটা ব্রিজ, সব মিলে অসাধারণ একটা দৃশ্য। এই যেটা কৃষ্ণ কৃষ্ণচূড়া গাছ, যখন ফুল ধরেছিল একেবারে লাল হয়েছিল এই গাছটা। আর এই পাশে মাঠ রয়েছে, এই দেখেন বর্ষাকাল তো, ওই যে একটা পাখি দেখতে যাচ্ছে, কি সুন্দর। কেমন লাগে এইসব দৃশ্য আপনারা জানাবেন অবশ্যই কমেন্ট করে।
প্রিয় বন্ধুরা, এই ভিতরে একটা যে পার্ক দেখতেছেন, এটা একটা পিকনিক স্পট। এটা ভিতরে অনেক সুন্দর, অন্য এক সময় ভিডিও করে দেখাবো।
এই যে দেখে ডরাই এখন নড়াইতেছে ব্যক্তিতে। গ্রামে পানি উঠে গেছে চোখের মধ্যে, এই জন্য চোখের ভিডিও করতে পারতেছি না, মাঠের ভিডিও। দেখেন কি পরিমাণ পানি, আর মাঠেও যেতে পারতেছি না। তো প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।